গল্পের শুরুতেই দেখা যাবে রাঙা একলব্যদের বাড়িতে গেছে। ওইদিকে দেখা যাবে বৃন্দা আর সহদেব কথা বলছে, প্ল্যানের কথা বলছে, আর তখনই সেখানে রাঙা চলে আসে। সরস্বতী আর সহদেবকে কথা বলতে দেখে এরপর রাঙা বলছে, তোরা কিসের প্ল্যানের কথা বলছিস? এই কথা বলাতেই বৃন্দা আর সহদেব ভয় পেয়ে যায়। ভয় পেয়ে রাঙার দিকে তাকিয়ে আছে, কথা বলছে না। এরপর রাঙা বলছে, কি হলো, তোরা কথা বলছিস না কেন? আমি তো তোদের একটা কথা জিজ্ঞেস করেছি, তাহলে উত্তর দিতে এত দেরি হচ্ছে কেন? তোরা কি প্ল্যানের কথা বলছিলি? কি প্ল্যান করেছিস তোরা? এই কথা শুনে আরো ভয় পেয়ে যায়। বৃন্দা মনে মনে বলছে, এ কি, রাঙা কি সব শুনে ফেললো নাকি? এরপর বৃন্দা হেসে হেসে বলছে, আরে প্ল্যানের কথা বলছি, ওই যে বাড়িঘর সাজাতে হবে, কাল তো বিয়ে, সেই কারণে ভালো করে সাজাতে হবে। রাঙা কিছুতেই কথাটা বিশ্বাস করতে পারলো না। এরপর বৃন্দাকে বলছে, আমার তো মনে হচ্ছে তুই মিথ্যে কথা বলছিস, সত্যি কথাটা বল। এরপরে বৃন্দা এই কথা শুনে ভয় পেয়ে যায়। ওইদিকে সহদেব বলছে, আরে ম্যাডাম, এই কথাই বলেছি, আসলে ভালো করে প্ল্যান করে আমাদের বাড়িটা সাজাতে হবে। প্ল্যান যদি মিস্টেক হয় তাহলে কিন্তু আমাদের কপালে শনি আছে, এটাই আর কি বোঝাতে চাইছে। এই কথা বলাতে রাঙা বলছে, সত্যি বলছিস তো তোরা? বৃন্দা বলছে, হ্যাঁ সত্যি বলছি, মিথ্যে বলে কি লাভ? আসলে ওরা তো গরিব মানুষ, তাই ওরা এই কাজটা করে দুটো টাকা পাবে আর ওদের সংসার চলবে। কাজটা যদি ভালো করে না করতে পারে এরপর তো টাকা দিবে না এবারের লোক, তারপর ওদের সংসার কি করে চলবে, এটাই আর কি বুঝাচ্ছিলাম। রাঙা কিছু বলতে যাবে তখনই অদিতি আসে রাঙার কাছে। অদিতি এসে রাঙাকে বলছে, রাঙা চলো না একটু আমাকে একটু হেল্প করবে, আসলে আমি শাড়িগুলো পরতে পারছি না, তুমি একটু শাড়িটা পরিয়ে দেবে? এই কথা শুনে রাঙা বলছে, হ্যাঁ সর্দি ভাই আমি একটু আসছি। এরপর অদিতি বলছে, না তোমাকে এক্ষুনি আসতে হবে। এই কথা শুনে রাঙা চলে যায় অদিতির সাথে। এইদিকে বৃন্দা স্বস্তির নিঃশ্বাস ফেলে আর সহদেবকে বলছে, এক্ষুনি তো রাঙা সবটা জেনে যেত। এরপর সহদেব বলছে, রাঙা কি কিছু শুনে ফেললো? না না, রাঙা কি করে শুনবে, যদি শুনেই ফেলে তাহলে তো আমাদের কিছু বলতো। এরপর বৃন্দা বলছে, রাঙাকে বিশ্বাস নেই, রাঙা খুব চালাক, আর আমাদের খুব সতর্ক থাকতে হবে। এই প্ল্যান অনুযায়ী আমাদের কাজ করতেই হবে, না হলে কিন্তু আমাদের কাউকেই ছাড়বে না স্যাম। কথাটা যেন মাথায় থাকে। এই কথা শুনে সহদেব বলছে, ঠিক আছে, কেউ জানবে না বৃন্দা ম্যাডাম, কেউ বুঝবে না। এবার আমি রাঙাকে শেষ করেই ছাড়বো, অনেক দিনের হিসেব বাকি আছে রাঙার সাথে। এরপর বৃন্দা সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে রাঙা অদিতিকে শাড়ি পরিয়ে দিচ্ছে আর বলছে, কিরে সর্দি ভাই, আজকে না হয় আমি পরিয়ে দেব, কিন্তু কাল থেকে কে পরিয়ে দেবে? ওই সত্যজিৎ স্যার? এ কথা শুনে অদিতি লজ্জা পায়। এরপর রাঙাকে বলছে, তুমি যে কি বলো না রাঙা। এরপর রাঙা বলছে, না রে, আমি এমনি ফাজলামো করলাম। আর সর্দি ভাই, এই শাড়িগুলো তুই আজকে কেন পরছিস? এরপর অদিতি বলছে, আসলে শাড়িগুলো দেখে নিতে বলেছে, যদি কোনো প্রবলেম থাকে তাহলে চেঞ্জ করে দিবে, কাল তো সময় পাবো না, সে কারণে আজকে একটু দেখছি। এই কথা বলে রাঙাকে বলছে, রাঙা ছোড়দা ভাই কিন্তু খুব কষ্ট পেয়েছে, জানো তো। কাল আমাদের বিয়ের মণ্ডপেই তোমাদের বিয়ে হওয়ার কথা ছিল। ছোড়দা ভাই কত আশা করে সব প্ল্যান করেছিল, কিন্তু তুমি না করাতে আবারও সব বাদ দিতে হলো। এতে ছোড়দা ভাই ভীষণ কষ্ট পেয়েছে। এরপর রাঙা বলছে, শুধু তোর ছোড়দা ভাইয়ের কষ্টটাই দেখলি, আমার কষ্টটা দেখলি না সর্দি ভাই? সে যাই হোক, কালকে তোদের বিয়েতে কোনো একটা গন্ডগোল তো হবে, সেই কারণেই আমি এসব কিছু বাদ দিয়েছি। না হলে আমার মনটা অন্যদিকে চলে যাবে, আর আমি চাই না ওই বিয়ের মণ্ডপ থেকে আমার চোখটা, আমার মনটা অন্য কোথাও যাক। এ কথা শুনে অদিতি বলছে, রাঙা তুমি যে কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না। আমাদের বিয়েতে সমস্যা হবে মানে? এ কথা বলাতে রাঙা বলছে, সর্দি ভাই তুই কি জানিস না, ওই বড় বৌদি কিন্তু কিছু একটা প্ল্যান করছে। ওই বড় বৌদিকে একটিবারের জন্য দেখা যায়নি। স্যামের ছেলে এখন লকআপে আছে, কিন্তু বড় বৌদি একটিবারের জন্য দেখতে যায়নি। এই কারণেই তো আমার খটকা লাগছে। বড় বৌদি খুব বড় একটা প্ল্যান করছে আমাদের বাড়ির ক্ষতি করার, কিন্তু আমি বেঁচে থাকতে আমাদের এই বাড়ির কারোর গায়ে একটা আঁচও লাগতে দেব না। ওইদিকে দেখা যাবে স্যাম সহদেবের সাথে কথা বলছে। স্যাম বলছে, এবার যদি রাঙাকে শেষ করে না দিতে পারো তাহলে কিন্তু তোমাদের আমি শেষ করে দেব। আর শোনো একটা কথা, ওই বাড়ির যে কোনো একজনকে কিডন্যাপ করতে হবে। কিডন্যাপ করে এরপর ওই ঝুমুরকে দিয়ে সত্যি কথা বলাতে হবে, মানে রাঙাকে ব্ল্যাকমেল করে ঝুমুরকে আনতে হবে। I am sure যে রাঙা এটাতে রাজি হবে, কারণ ওদের বাড়ির মানুষ ওর আত্মা। তাই ওখান থেকে যে কোনো একজনকে কিডন্যাপ করে রাঙাকে ব্ল্যাকমেল করব। সহদেব বলছে, হ্যাঁ বৃন্দা ম্যাডাম আমাকে সবটা বলেছে, কিন্তু কাকে কিডন্যাপ করব? এই কথা শুনে এরপর স্যাম বলছে, একলব্য বসু, একলব্য বসুকে কিডন্যাপ করব। এরপর সহদেব বলছে, এটা কোনো ব্যাপারই না, কোনো চিন্তা করবেন না আপনি স্যার, একলব্য বসুকে ঠিক সময় মতো আমরা কিডন্যাপ করে নেব। এই কথা শুনে স্যাম বলছে, হ্যাঁ বৃন্দা তোমাদের সব প্ল্যান বুঝিয়ে দেবে, এরপর তোমরা এখান থেকে গিয়ে একলব্য বসুকে কিডন্যাপ করবে, তোমরা এক্ষুনি চলে যাও এখান থেকে, তোমাকে ওখানে দেখতে না পেলে হয়তো অনেক কথা হবে। এ কথাই বলছে স্যাম। এরপর সহদেব বলছে, ঠিক আছে স্যার, আমি এক্ষুনি চলে যাচ্ছি। ওইদিকে দেখা যাবে সহদেবকে কোথাও খুঁজে পাচ্ছে না অঙ্কুর। অঙ্কুর পুরো বাড়ি খুঁজে ফেলেছে সহদেবকে খুঁজে। এরপর বৃন্দাকে গিয়ে বলছে, আচ্ছা বড় বৌদি, আপনার যে ওই দাদা, কি যেন নাম, কানু, উনি কোথায়? ওনাকে তো পুরো বাড়ি খুঁজে কোথাও পেলাম না। এরপর বৃন্দা মনে মনে বলছে, এ কি, এই অঙ্কুর কেন এখন সহদেবকে খুঁজছে? সহদেব তো স্যামের সাথে কথা বলতে গেছে, স্যামের সাথে দেখা করতে গেছে, আর এখন যদি ওকে খুঁজে পাওয়া না যায় তাহলে তো অনেক প্রশ্নের সম্মুখীন হতে হবে। এই সহদেব যে কখন আসবে? আর ঠিক সেই মুহূর্তেই দেখা যাবে সহদেব চলে এসেছে। সহদেব এসে বলছে, আসলে কিছু জিনিস বাকি ছিল, সেগুলোই আনতে গিয়েছিলাম। এরপর অঙ্কুর বলছে, ঠিক আছে চলো, তোমাকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই কথা বলে সহদেবকে সেখান থেকে নিয়ে যাবে। এরপর বৃন্দা সহদেবকে ইশারা করতেই সহদেব ওই ইশারা করে বৃন্দাকে। এর পরের দিন সকালে দেখা যাবে অদিতিকে সাজিয়ে দিচ্ছে রাঙা। বিয়ে বাড়িতে সমস্ত আত্মীয় স্বজন সবাই চলে এসেছে, সবাই তো ভীষণ খুশি। ওইদিকে বাড়ির বাইরে পাহারায় দাঁড় করিয়ে রেখেছে পুলিশদের। এদিকে দেখা যাবে অদিতিকে দই চিড়ে খাইয়ে দিচ্ছে রাঙা। এরপর পাঞ্চালি এসে অদিতির সাথে শয়তানি করছে। ঠিক তখনই দেখা যাবে অঙ্কুরের রাঙাকে বলছে, রাঙা একটু এদিকে আসবে। এ কথা শুনে রাঙা অঙ্কুরের সাথে চলে যায়। এরপর অঙ্কুর রাঙাকে বলছে, আসলে রাঙা, রান্নার ওখানে দুজন লোককে আমি দেখেছি, তাদেরকে দেখে আমার কেন যেন সন্দেহ হচ্ছে, তাদেরকে একদমই আমার ঠিক লাগছে না। এ কথা শুনে রাঙা বলছে, কেন, কি হয়েছে, চল তো গিয়ে দেখি। এ কথা বলে অঙ্কুরের সাথে চলে যায় রাঙা। এদিকে দেখা যাবে একলব্য তৈরি হয়ে নিচে এসেছে। অদিতির কাছে এসে রাঙাকে দেখতে না পেয়ে পাঞ্চালীকে বলছে, দিদিভাই রাঙা কোথায়? এরপর পাঞ্চালী বলছে, রাঙা একটু অঙ্কুরের সাথে গেছে। অঙ্কুর যেন কি দেখাতে নিয়ে গেল রাঙাকে। এই কথা শুনেই দেখা যাবে পাঞ্চালীকে বলছে, কোথায় গেছে কিছু জানিস? এরপর পাঞ্চালী বলছে, না তো, আমি তো জানি না কোথায় গেছে। এরপরে রাঙাকে খুঁজতে থাকে একলব্য। ওইদিকে দেখা যাবে রাঙা যখন খাবারের ওখানে গেছে তখন গিয়ে দেখতে পায় সেই লোক দুটোকে। এরপর রাঙা সেই লোক দুটোকে গিয়ে জিজ্ঞেস করছে, তোরা কারা? এ কথা বলতে লোক দুটো ভয় পেয়ে যায়। এরপর রাঙা বুঝে যায় যে এগুলো স্যামেরই লোক। এরপর সেই লোক দুটোকে বলছে, সত্যি করে বল। এরপর সেখান থেকে রাঁধুনি এসে বলছে, ওরা আমার লোক, ওরা গ্রাম থেকে এসেছে, ওদেরকে আনিয়েছি। এই কথা শুনে রাঙা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে, কারণ সেই রাঁধুনিগুলো রাঙাদের খুব পরিচিত। এই তারপরে দেখা যাবে সেখানে চলে আসে সম্রাট সেন। হাতে এক কিছু গিফট নিয়ে এসেছে সম্রাট সেন। সম্রাট সেনকে দেখে রাঙা ভীষণ খুশি হয়। এরপর রাঙা চলে যায় সম্রাট সেনের কাছে। সেই গিফটগুলো রাঙার হাতে দেয় সম্রাট সেন। তখনই দুজন কথা বলতে থাকে। এরপরই দেখা যাবে সেখানে একলব্য চলে আসে। একলব্য এসে সম্রাট আর রাঙাকে কথা বলতে দেখে। এরপর একলব্যর মনটা ভীষণ খারাপ হয়ে যায়। একলব্য সেখান থেকে চলে যাবে। সম্রাট একলব্যকে দেখে বলছে, ওই তো মিস্টার একলব্য বসু, কি হলো, আপনি চলে যাচ্ছেন কেন? এখনো বুঝি সন্দেহ হলো? এই কথা শুনে একলব্য কিছুই বলতে পারে না। একলব্য রাঙার সম্রাটের পাশে গিয়ে দাঁড়ায়। রাঙাকে সম্রাট বলছে, আসলে রাঙা, তোমার হাজবেন্ড মিস্টার একলব্য বসু তোমাকে এত সন্দেহ করে সেটা তুমি নিশ্চয়ই জানো। কালকে কি হয়েছে জানো তো? কালকে তুমি নাকি আমার ওখানে গিয়েছিলে, সেই কারণে তোমার হাজবেন্ড আমাদের বাড়িতে গিয়েছিল তোমাকে খুঁজতে। এরপর একলব্য বলছে, আচ্ছা মিস্টার সম্রাট সেন, আপনি একটু চুপ করুন না, আসলে আমি ভুল বুঝেছিলাম রাঙাকে, ওকে দেখেছিলাম পাড়াতে, আর ওই পাড়াতে আপনার বাড়ি। এই কথা শুনে রাঙা বলছে, চুপ কর বাবু, অনেক হয়েছে, মানুষের সামনে আমাকে অনেক ছোট করেছিস, কিন্তু আর না, তুই আমার বিষয় নিয়ে কোনো কথাই বলবি না। এই বিয়েটা মিটে যাক, আমি চলে যাব, আমি তোদের জীবন থেকেই চলে যাব, আমি জঙ্গলে চলে যাব, তোর সাথে আমার আর কোনো সম্পর্ক থাকবে না, কোনো যোগাযোগও থাকবে না, তুই আমাকে নিয়ে অত মাথা ঘামাস না। এই কথা বলে রাঙা সেখান থেকে বাড়ির ভিতরে চলে যায়। এরপর একলব্য কিছু বলতে যাবে, কিছুই বলতে পারলো না রাঙাকে। সম্রাট সেনের দিকে তাকিয়ে সেখান থেকে একলব্যও চলে যায়। ওইদিকে রান্নার ওখান থেকে অঙ্কুর এসে সম্রাট সেনকে বাড়ির ভিতরে নিয়ে যায়। ওইদিকে দেখা যাবে সত্যজিৎ বাবুও চলে এসেছে। এরপর দুজনকে বসিয়ে গায়ে হলুদ লাগাচ্ছে সবাই। এরপর সত্যজিৎ আর অদিতির গায়ে রাঙা আর একলব্য হলুদ ছোঁয়াবে, ঠিক তখনই দেখা যাবে একলব্যকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। অদিতি বলছে, রাঙা তুই বস, আমি ভাইয়াকে খুঁজে নিয়ে আসি। এ কথা বলে অদিতি চলে যায়, কিন্তু কোথাও গিয়ে পায় না একলব্যকে। সে কথা সবাইকে জানালে অঙ্কুর বলছে, কি বলছো কি তুমি, চলো আমি গিয়ে দেখি। এই কথা বলে দুজনে গিয়ে পুরো বাড়ি খুঁজে ফেলে, কিন্তু একলব্যকে কোথাও খুঁজে পায় না। এই কথা এসে সবাইকে জানালে সবাই তো অনেক চিন্তিত হয়ে যায়। এইদিকে রাঙা তো ভীষণ অস্থির হয়ে পড়ে। এরপর মনে মনে বলছে, তার মানে উড়ানবাবুকে ওরা কিডন্যাপ করেছে যাতে ঝুমুরের মুখ থেকে কথাগুলো বের করতে পারে। না না, আমি বেঁচে থাকতে উড়ানবাবুর গায়ে একটা আঁচও লাগতে দেব না। এ কথা বলে বেরিয়ে যাচ্ছে রাঙা নিজের তীর ধনুক নিয়ে। এদিকে বৃন্দা আর সহদেব দুজন দুজনকে ইশারা করছে। এরপর বৃন্দা মনে মনে বলছে, এবার একলব্য বসুকে তুই বাঁচিয়ে দেখা রাঙা।